আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত করে নিজে জ্বলে যাব। আমি সেই নৌকো হব যে তোমায় পার করে নিজে ডুবে যাব। হব সেই সুর যে তোমায় মাতিয়ে কারণ হব। হব সেই চাঁদ যে হয়ে গেলে রাত তোমাকে আলো দেবে। এই ফিরে হেলে আবার ফুরিয়ে যাবা, শুধু ভালোবেসো। কেডা ফোন করছে? রিসিভ করে দেখতে হইব। হুম, নাম্বার তো চেনা চেনা লাগতেছে। হ্যালো, কেডা করবে লাগছে? কে কইতাছ? কি কইলা? রুম কি? কোন রুম কি? ও আচ্ছা, বুঝতে পারছি, আমকো পাড়া। হা হা, ঠিক আছে। কি পাইছ? এফ গ্রেড? কি পরীক্ষা? এইচএসসি। হ্যাঁ ঠিক আছে, তুমি এইচএসসি তে এফ গ্রেড পাইছো, ভালো কথা। তো মিষ্টি টিষ্টি আনবা না? হ্যাঁ হ্যাঁ, তুমি আমগো গ্রুপে জয়েন করতে চাও? ঠিক আছে, তুমি আইতে পারো, কারণ আমগো গ্রুপে তো সবাই এফ গ্রেড, বুঝছো? ঠিক আছে, দুই কেজি মিষ্টি, দুইটা পাসপোর্ট সাইজের ছবি আর একটা ফর্ম লইয়া চলে আও। হ্যাঁ হ্যাঁ, আমি আছি ওই যে সবখানে, যেখান থেকে মেয়ে করে কইলাম না আর। ঠিক আছে, আইয়া যাও। হ্যাঁ ওকে, দেখাইব। আমগো গ্রুপের ম্যানেজার বানাই দিব, ঠিক আছে নি? হ্যাঁ আচ্ছা, রাখো। ওরে আমার পরাণের রুম কি, তুমি চলে হ, তুমি চলে এলে বুঝছো, কালি পরাণ জোড়ানো গাঙ্গামো, ঠিক আছে নি? তুমি আমার স্বপ্ন, তুমি আমার সব, তুমি আমার স্বপ্ন, তুমি আমার সব, তুমি আমার কাহিনী। হা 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 হা, ঠিক আছে নি মামা গানটা?
ঠিক আছে মামা।
ঠিক আছে, তাহলে চলবো এই গানটা। তোরা যখন রুম কে আবে বুঝছস, সবাই মেলা বুঝছস, সবাই মেলা গানটা গাইবি, বুঝছস? হুম। I মিল দেশি তারা, টু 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 তারা, আও না দেশি গেরা। ওহ রে বান্দির পুত, আবার কল দিছে।
ওই টাইটানিক ডুবে যাওয়াটা আগে রিসিভ করতে হবে। হ্যালো, কেডা কথা লাগছে? ওরে হালা বান্দির পুত, তুই কল করছিস? হা হা, এত রাতে কল দিচ্ছিস মামা, কিন্তু আমার লাগে কিছু আনবি না, এটা দিতে পারো না মামা। কি করছস? পকেটে টাকা নাই, তাহলে বান্দির পুত কল দিচ্ছিস কে রে? কিতে? ঠিক আছে ঠিক আছে, তুমি আমগো পাড়া আইয়া দেহ বুঝছো, তোমার পিছন দিক দিয়া কইলাম না, আমগো পাড়া কিন্তু বড় বড় বাস পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, কেলা? হা হা, আচ্ছা দেখা যায় মনে। কি কইছ, তোমার রুম কি পছন্দ হয়েছে? হ্যাঁ, রুম কি একটু আগে আমার পুন দিছিল বুঝছো, পুন দিছিল। হ্যাঁ, ওই যে আমগো গ্রুপে জয়েন করতে চাই, তুমি তো এখন মামা আমার গ্রুপে নাই বুঝছো, তুমি তার সুযোগ পাইতেছো না, সব সুযোগ আমি লমু, আমি আমি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমগো পাড়া আমি যাবো না, আমগো পাড়া তুমি আবা না, ঠিক আছে? হ্যাঁ ওকে, ভালো থেকো। রুম কি হলে বুঝছো, ওর লইয়া দাতিং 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 নাচ করবো বুঝছো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখো, ভালো থেকো, টাটা, বাই বাই।